বিয়ানীবাজার সিলেট সড়কের শেওলা সেতুর উপর বসানো টুলবক্স ভেঙে দিয়েছে পরিবহন শ্রমিক ও বিক্ষুব্ধ সাধারণ মানুষ। প্রতিষ্ঠার দীর্ঘ দুই যুগ ধরে এই সেতুতে টুল তোলা চলছিল। বিগত কিছুদিন থেকে তার বিরোধিতা করে আসছিলেন সাধারণ মানুষ। রাজনৈতিক পটভূমি পরিবর্তনের সাথে সাথে মঙ্গলবার দুপুরে তারা টুলবক্স ভেঙে ফেলেন এবং এ নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেন। উল্লেখ্য, দীর্ঘদিন ধরে এই সেতুর টুল বন্ধ করার দাবি তুলে আসছিলেন সাধারণ মানুষ। এ নিয়ে তারা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকেও দীর্ঘদিন প্রতিবাদ করে আসছিলেন।